গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। এখন আমরা যাচ্ছি নারায়ণপুর ঘাট থেকে বেনুবন ঘাটের দিকে। খুব বোর ফিল করছিলাম জানেন। ও মা, তারপরে দেখি হঠাৎ করে এক ঝাঁক সাদা পাখি কোথা থেকে চলে এলো। সবাই উঠে দাঁড়িয়ে পড়ল। কি সুন্দর দেখতে লাগছে দেখুন পাখিগুলোকে। যদিও আমি এদের নাম জানি না, আপনাদের মধ্যে কেউ যদি এদের চিনতে পারেন তাহলে এদের নামটা প্লিজ আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। প্রথমে খুব কিউরিওসিটি হলো জানেন, যে এরা আমাদের এরকম ফলো করছে কেন। তারপর জানতে পারলাম এরা প্রত্যেকটা যাত্রীবাহী লঞ্চদেরই ফলো করে। একবার এখান থেকে গঙ্গাসাগর যায়, আবার গঙ্গাসাগর থেকে যেসব যাত্রীবাহী লঞ্চগুলো এদিকে আসে তাদেরকেই খাবারের আশায় ফলো করে। এই যে এইগুলো হলো এদের খাবার, লঞ্চেই বিক্রি হচ্ছে, দশ টাকা করে প্যাকেট। আমরাও একটা প্যাকেট কিনে নিলাম। সেদ্ধ ছোলাও অনেকে দিচ্ছে। আমার মাসির কাছে সেদ্ধ ছোলা ছিল, তো আমরাও কিছু সেদ্ধ ছোলা ওদেরকে খেতে দিলাম। আমাদের লঞ্চের এত কাছ দিয়ে পাখিগুলো উড়ছে, অনেকে আবার টাচ করার চেষ্টা করছে, কিন্তু লঞ্চের লোকেরা বারণ করাতে আমরা কেউ আর জানলার বাইরে হাত রাখলাম না। কি অপূর্ব দেখতে না পাখিগুলো, পাখিগুলোদের। আমাদের মতো এই রাস্তায় যারা প্রথম যাত্রী ছিল তারা সবাই উঠে দাঁড়িয়ে পড়ল আর ক্যামেরা হাতে নিয়ে ভিডিও রেকর্ডিং করতে লাগলো। এত পাখি দেখে কুহু এতটাই এক্সাইটেড হয়ে গেছিল যে ও একবারে জানলার ধারে আসার জন্য ছটফট ছটফট করছে। কয়েকটা পাখি আবার হাঁপিয়ে গিয়ে জলেতেই ল্যান্ড করে যাচ্ছিল। দেখুন কি সুন্দর এদের ল্যান্ডিং, ভীষণ সুন্দর লাগছিল এদেরকে দেখতে। কি অদ্ভুতভাবে এরা জলের ওপর দাঁড়িয়ে পড়ছে, বসে পড়ছে, কি দারুণ লাগছিল এদের দেখতে দেখতেই সময় চলে গেল। চলুন আমরা মোহনার প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। দেখেছেন নদীটা এখানে কতটা চওড়া? এই দেখুন এরা আবার ক্যাচও নেয়, কি সুন্দর ক্যাচ করছে দেখুন।
কুহু খুব জেদ করছিল ও ওদেরকে খাওয়াবে।
হ্যাপি? হ্যাপি?
এদের দেখতে দেখতেই সময় যে কখন পেরিয়ে গেল। কুহু এত এনজয় করেছে যে ও এই জার্নি কোনো ফিলই করেনি, ও প্রতিটা মুহূর্ত খুব এনজয় করেছে। চলুন, ওই যে দেখছেন মোহনার একদম দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। দাঁড়ান, মা মাসিদের একটু ফটো তুলে দিই। এই যে আমরা একেবারে মোহনায় রয়েছি, কি ঢেউ দেখুন। নদী এখানে ভীষণ উত্তাল, ভীষণ দুলছিল লঞ্চটা। একটু ওপরে যেতে পারলে ভালো হতো, দেখি কাউকে বলে যদি ওপরে যাওয়া যায়। এই যে চলুন ওপরে। ও মা, কি সুন্দর ভিউ, কি হাওয়া দিচ্ছে এই জায়গাটায়।
আহ কি যে দারুণ লাগছে বলে বোঝাতে পারবো না। দারুণ দারুণ ভিউ। পুরো মোহনায় আমরা দাঁড়িয়ে আছি এখন। ও লাভলি,
দাঁড়ান, কুহুকে একবার ডেকে পাঠাই। এই যে কুহু এসে গেছে।
ভালো লাগছে? এনজয় এনজয়িং না বা
কুহু এখন এতটাই বোঝদার হয়ে গেছে যে ওকে নিয়ে ট্রাভেল করতে কোনো অসুবিধাই হয় না। গতকাল রাত অবধিও জানতাম না যে পরের দিন সকালে আমরা এরকম একটা জার্নি করব।
Srinita, oh my God, how's the surprise? হ্যাঁ, গুড। তুমি ভেবেছিলে আজকে তোমাকে এরকম সারপ্রাইজ দেবো? এত ভালো সারপ্রাইজ পাবে তুমি ভেবেছিলে? দারুণ দারুণ, বলো।
দাঁড়ান, লঞ্চটা খুব দুলছে, ওকে নিচে পাঠাই।
পুরো মোহনা,
আসুন দেখি মোহনাটা একটু প্রাণ ভরে।
ওই যে গঙ্গাসাগর, এইখানে আমরা যাব।
চলুন, প্রায় এসেই গেছি, আর মাত্র কিছুক্ষণ। এক ঘন্টা যে কিরমভাবে কেটে গেল বোঝাই গেল না।
আচ্ছা আচ্ছা,
এই যে নেমে গেছি, দাঁড়ান বোটটার একটা ছবি তুলে নিই।
বাবাই কই? আচ্ছা ব্যাগটা নাও।
বাবাইটা এখনও ভেতরে দাঁড়িয়ে আছে। চলুন যাওয়া যাক। এত শর্ট নোটিসে এই ট্রিপটা সাজানো হয়েছে যে ভাবতেও পারিনি আজকের দিনটা এত সুন্দর যাবে। এত সুন্দর ওয়েদার পেয়েছি যে বলার কথা না। কি বড় বড় ডাব দেখুন, এই এত বড় বড় ডাব মাত্র পঞ্চাশ টাকা করে, জানেন? কি জল ভেতরে। আমরা সবাই একটা করে ডাব খেলাম। কুহুকেও একটা ডাব দেওয়া হলো, কিন্তু এতটা জল ও খেতে পারিনি। ও ওই সরু স্ট্রটা দিয়ে ওর টানতে খুব অসুবিধা হচ্ছিল, তাই ওর নিজের ওয়াটার বোতল থেকে স্ট্রটা বার করে আমি ওর ডাবের জলের ভেতর দিয়ে দিয়েছিলাম।
মা নিয়ে নাও, মা নিয়ে নাও, একটু ছবি তুলে নি।
ডাবের জলটা আমাদের কাছে খুব রিফ্রেশিং ছিল। আর কি ঠান্ডা ডাবের জলটা।
বাবাই দারুণ, জলও প্রচুর। হ্যাঁ দারুণ।
এখান থেকে গঙ্গাসাগর হোটেল অবধি যেতে যে কোনো আপনি মাধ্যম নিতে পারেন, টোটো আছে, অটো আছে। আমরা নিয়েছিলাম ম্যাজিক ভ্যান। এই যে ম্যাজিক ভ্যান, পার ভ্যান ছশো টাকা করে নেয়।
গাড়ি এসে গেছে।
খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় জানেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি, কেমন হলো নিশ্চয়ই জানাবেন।